পৃথিবী কি এগুচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে? আর যদি হয়েই যায় সেই ভয়ঙ্কর যুদ্ধ, তবে প্রশ্ন উঠছে, বাংলাদেশ কি থাকবে নিরাপদ, নাকি ছড়িয়ে পড়বে আগুন বারুদের ভয়াবহতা আমাদের দোরগোড়ায়? বিশ্বজুড়ে যখন যুদ্ধের গুঞ্জন, পরাশক্তিগুলো মুখোমুখি দাঁড়িয়ে, তখন বাংলাদেশও কি একপাশে দাঁড়িয়ে থাকতে পারবে? না, সরাসরি যুদ্ধে জড়ানোর সম্ভাবনা কম, কারণ বাংলাদেশ সবসময় শান্তিপূর্ণ পররাষ্ট্রনীতি অনুসরণ করে এসেছে। তবে যুদ্ধ যদি চীন, ভারত, মার্কিন জোটের মধ্যে হয়, তাহলে এশিয়া হয়ে উঠবে প্রধান যুদ্ধক্ষেত্র। এই অবস্থায় বাংলাদেশ আক্রান্ত না হলেও এর অর্থনীতি ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। তেলের দাম বাড়বে, খাদ্য আমদানি ব্যাহত হবে, তৈরি পোশাক খাত ভেঙে পড়তে পারে। আর যদি প্রতিবেশী দেশে যুদ্ধ লাগে, তখন বাংলাদেশে ঢুকতে পারে নতুন শরণার্থীর ঢল। জাতিসংঘ কিংবা ওআইসি থেকেও বাংলাদেশকে চাপ দেওয়া হতে পারে কোনো পক্ষ নিতে। তৃতীয় বিশ্বযুদ্ধের আগুন হয়তো এখনও আমাদের গায়ে লাগেনি, কিন্তু তার উত্তাপ ধীরে ধীরে গায়ে লাগছে। প্রশ্ন হল, আমরা প্রস্তুত তো?